বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই সালের কাগজে কলমে থাকলেও চট্টগ্রামের লাখো ভাড়াটিয়া এর সুফল পায়নি এখনো। ঢাকায় সম্প্রতি সিটি কর্পোরেশনের কঠোর আইন জারি করা হলো, চট্টগ্রামে এখনো থমকে আছে সে আইন। অগ্রিম ভাড়া বাড়ানো, এমনকি যখন তখন ভাড়াটিয়াকে বের করে দেওয়া সহ চলছে নানা অভিযোগ তদারকির অভাবে।
বন্দরনগরী চট্টগ্রামে জীবনযাত্রার ব্যয়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে বাড়ি ভাড়া, কিন্তু বাড়েনি সাধারণ মানুষের আয়। মধ্যবিত্ত ও নিম্নবিত্তের আয়ের বড় একটি অংশই চলে যাচ্ছে ভাড়ায়। কোনো নিয়ম ছাড়াই প্রতি বছর জানুয়ারিতে বাড়ানো হচ্ছে ভাড়া। প্রতিবাদ করলেই জুটে ঘর ছাড়ার হুমকি। ভাড়াটিয়াদের অভিযোগ, কোনো রকম রসিদ ছাড়াই আদায় করা হচ্ছে অতিরিক্ত অর্থ, যা দেখার জন্য কেউ নেই।
আমরা যারা চট্টগ্রাম শহরে ভাড়া থাকি, আমরা অধিকাংশই নিম্ন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত আয়ের মানুষ। সেই হিসেবে আমাদের ইনকাম সোর্সও অনেকটাই কম। বাড়ির মালিকেরা যখন তখন যেভাবে ভাড়া বাড়িয়ে দেয়, মনে করেন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমাদের মনে করেন যে ভাড়া যে আমরা পে করব সেই পরিমাণের ইনকাম যদি না হয়, তাহলে তিনারা যে ভাড়াটা আমাদের উপরে চাপিয়ে দেয়, তখন আমাদের মতন নিম্ন আয়ের মানুষগুলো থাকাই কষ্টকর হয়ে যায়। তো এই ধরনের অযৌক্তিক ভাড়া যখন তখন বাড়িয়ে দেওয়াটা অযৌক্তিক। আমরা মনে করি এটা একটা সমন্বয় করা উচিত সরকারের মাধ্যমে, সরকারও যাতে এই ভাড়াগুলি নিয়ন্ত্রণ করে দেয়।
আমাদের যে কোনো সময় ঘর ভাড়া বাড়ায় ফেলে চট্টগ্রামে। আর যে কোনো কোনো সমস্যা হইলে আমাদেরকে গেটের চাবি দেয় না। যদি আমরা কোনো সমস্যা করি যে কোনো কারণে আমাদেরকে ঘর থেকে বের করে দেয়, ঘর ছেড়ে দিতে বলে।
প্রত্যেক বছর জানুয়ারি আসলেই ওরা পাঁচশো এক হাজার টাকা করে ভাড়া বাড়ায় দেয়। যে গার্মেন্টসে তো বেতন বাড়াচ্ছে না, যেটা দিয়ে ওইটা দিয়ে চলতে হচ্ছে, কিন্তু যেরকম দরদামের সাথে বাসা ভাড়া যদি এভাবে বাড়তে থাকে তাহলে তো অবশ্যই আমাদের ভীষণ কষ্ট। তো ঢাকা শহরে যেটা হচ্ছে এটা অবশ্যই আমরা মনে করি শুধু চিটাগাংয়ে না, পুরো বাংলাদেশে হওয়া দরকার। আপনি এখানে যেতে পারবেন না, বেশি মানুষ আসতে পারবে না, তারপর সময় মতো ঢুকতে হবে। যেমন আমাদের একটা বিপদ আপদ, অবশ্যই চাকরি বাকরি করি যে রাত বেরাত বাসায় ঢুকতে হয়, কিন্তু এই সুবিধার জন্য আমাদের অনেক সময় চাকরি করার কথা শুনতে হয়, আসি জমিদারের কথা শুনতে হয়।
চট্টগ্রামের এই অস্থির পরিস্থিতির বিপরীতে আশার আলো দেখাচ্ছে রাজধানী ঢাকা। সম্প্রতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণে ষোলো দফায় এক কঠোর নির্দেশনা জারি করেছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে চুক্তির দুই বছরের আগে ভাড়া বাড়ানো যাবে না। ভাড়া বাড়ানোর সঠিক সময় হবে জুন জুলাই মাস, জানুয়ারি নয়। বাজার মূল্যের পনেরো শতাংশের বেশি বার্ষিক ভাড়া নির্ধারণ করা যাবে না। অগ্রিম হিসাবে সর্বোচ্চ এক থেকে তিন মাসের টাকা নেওয়া যাবে এবং অবশ্যই লিখিত চুক্তি ও রসিদ দিতে হবে। এছাড়াও রয়েছে আরও কিছু আইন। এই আইন নিয়ে অ্যাডভোকেটরাও বলেন,
আমাদের বাংলাদেশে উনিশশো একানব্বই সালের একটা আইন আছে, সেটা হচ্ছে বাসা ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই। এটার আন্ডারে এ পর্যন্ত যাবতীয় কার্যক্রম বাসা ভাড়া এবং নিয়ন্ত্রণ ভাড়াটিয়া এবং মালিক উভয় পক্ষকে নিয়ন্ত্রণ করা হতো। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে এই নিয়মটার যথাযথভাবে পালন করা হয় না এবং ব্যত্যয় এবং ব্যাঘাত ঘটে। সেজন্য ঢাকা নর্থ সিটি কর্পোরেশন নতুন করে একটা সিটিবাসীর জন্য একটা নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে দুই মাসের লিখিত চিঠি দিয়ে বাসা ভাড়ার নির্দেশ দিতে, বাসা ছাড়ার নির্দেশ দিতে হবে এবং বাসার ছাদের চাবি, মূল গেটের চাবি ভাড়াটিয়াদেরকে দিতে হবে এবং যাবতীয় অন্যান্য সুযোগ সুবিধা ভাড়াটিয়াদেরকে পর্যাপ্ত পরিমাণে প্রোভাইড করতে হবে।
একজন ভাড়াটিয়ার কি কি অধিকার থাকবে, সে তার অধিকারগুলো লঙ্ঘন হলে সে কোন কোন বিষয়ে হচ্ছে প্রতিকার চাইতে পারবেন, বা হচ্ছে তার যে আইনগত যে দিকগুলো সেগুলো সুরক্ষার ব্যাপারে এই আইনটা মূলত হচ্ছে যে এই বাস্তবায়ন হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। অ্যাট the same time আমাদের বাড়িওয়ালা, বাড়িওয়ালারও হচ্ছে নিরাপত্তার বিষয় আছে। আমরা ধরেন ভাড়াটিয়া, আমরা ভাড়াটিয়া হচ্ছে ভাড়া দিলাম, সেই ভাড়াটিয়াটা হচ্ছে শুধু তো মানুষ হলেই হবে না, সে বাংলাদেশের নাগরিক কিনা, বাংলাদেশের নাগরিক সে যে নাকি কোনো রোহিঙ্গা কেন হচ্ছে আশ্রয় নিচ্ছে। এই যে বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত, আপনার ডাকু, আমরা দেখতে পাচ্ছি ডাকাতি, ডাকাতির প্রস্তুতি, চুরি, ছিনতাই, রাহাজানি, বিভিন্ন ক্রিমিনালরাও কিন্তু হচ্ছে যে আপনার বিভিন্নভাবে আশ্রয় গ্রহণ করে। তো এই যে বাড়িওয়ালারও যে একটা সুরক্ষার ব্যাপার আছে, তাদের যে হচ্ছে যে একটা হচ্ছে সুরক্ষার ব্যাপার, সে বিষয়টা আমরা আশা করতেছি এই আইনের মধ্যে হচ্ছে প্রাধান্য পাবে।
চট্টগ্রাম নগরবাসী চান ঢাকার মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশনও জোরালো তদারকি শুরু করুক। বিশেষ করে জোন ভিত্তিক কমিটি গঠন এবং অভিযোগ কেন্দ্র স্থাপনের মাধ্যমে এই ভাড়া নৈরাজ্য থামানো সম্ভব বলে মনে করছেন ভুক্তভোগীরা।
চট্টগ্রামে একটা নির্ধারিত আইন হোক, ভাড়াটিয়াদের থেকে চাবি থাকবে ছাদের, যাতে তারা ছাদে যেতে পারে, আসতে পারে যে কোনো বিপদ আপদে, নির্ধারিত অনু মানে না বলা ছাড়া যখন যখন ইচ্ছা বাসা ভাড়া বাড়াই দেয়। এই জিনিসগুলা চট্টগ্রামের নির্ধারিত একটা নিয়মের মধ্যে আনা দরকার বলে আমরা মনে করি।
বাসা ভাড়া নিয়ে তো আমরা অনেক কষ্টে আছি, গ্যাস পানি নিয়ে অনেক কষ্টে আছি। যেমন ঢাকায় যে আইনটা করছে সরকারে, দুই বছর পর পর ঘর ভাড়া বাড়ানো লাগবে, আমাদের চিটাগাংও এভাবে দরকার। এই বাড়াইলে ওরা সরকারের অনুযায়ী ভাবে বাড়াবে। আমরা গার্মেন্টস চাকরি করি বা সাধারণ চাকরি করি, আমরা অনেক হিমশিম খাই যাই, আসলে আমাদের অনেক কষ্ট হয় চলতে। চিটাগাংয়ে ওই আইনটা জারি করলে অনেক সুবিধা হবে আমাদের জন্য, আমাদের সাধারণ জনগণের জন্য অনেক সুবিধা হবে।
আইনের শাসন কেবল কাগজে নয়, বাস্তবে দেখতে চায় চট্টগ্রামবাসী। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একটি সঠিক সিদ্ধান্তই পারে লাখো ভাড়াটিয়াদের জীবনে স্বস্তি ফেরাতে। Nurafrin Poppy, twenty four T V, Chattogram.